Allah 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 Allah

অন্ন অ

এ ফোঁটা দিয়ে দুনিয়া দুনকে বানাইয়া এই দুনিয়াতে কয়া দিন ঘোরা দিয়া আবার অন্ধকার কবরে নিয়ে যাইবে এই দুনিয়াতার তার কাহাকেও দিবেন না ভাই বলি বন্ধুরে বলি কেউ তোয়া না ভরিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলানা ভয়ং অন্ধকার করে আপনি সারাত ہواפון হবেনা রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাও কিনা আযাবাবনা رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله